ॐ নমস্তে শরণ্যে শিবে সানুকম্পে নমস্তে জগদ্ব্যাপিকে বিশ্বরূপে নমস্তে জগদ্বন্দ্য পাদারবিন্দে নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। যিনি দুর্গেয়া, যিনি জ্ঞানের অতীত, তিনি দুর্গা। তিনি জ্ঞানের অতীত, অগম্যা হয়েও ভক্তজনের নিকট মাতৃরূপে প্রকাশিতা হন। ভক্তজনের তিনি পরম আশ্রয়স্থল, পরম আপনার। তিনি আমাদের সকলের মা। মাতৃ আরাধনায় তাই আমাদের চরম আগ্রহ। মা যে আনন্দময়ী, তাই মায়ের সন্তানগণ মায়ের চিন্তা করে, আরাধনা করে আনন্দে ভরপুর হয়ে ওঠেন। বছরে চারটি নবরাত্রি আসলেও তার মধ্যে দুটি নবরাত্রি পালন করা হয় গোটা দেশে, যার মধ্যে একটি হলো শরৎকালীন নবরাত্রি, যা শারদীয়া দুর্গাপূজা নামে পরিচিত, এবং অপরটি হলো বসন্তকালীন নবরাত্রি, যা বাসন্তী পূজা নামে পরিচিত। শারদীয়া দুর্গাপূজার মতো প্রায় একইভাবে বসন্তকালেও আরাধনার বিধি রয়েছে দেবী দুর্গার। যেহেতু বসন্তকালে দেবীর আরাধনা করা হয়, তাই এক্ষেত্রে শ্রী শ্রী দেবী বাসন্তী রূপে প্রকাশিতা। যদিও সময়ের সঙ্গে সঙ্গে যতই জনপ্রিয় হয়েছে শরতের নবরাত্রি তথা শারদীয়া দুর্গোৎসব, ততই যেন ফিকে হয়ে গেছে বসন্ত নবরাত্রি বা বসন্তকালীন দুর্গাপূজার রেওয়াজ। কিন্তু এই বাসন্তী দুর্গাপূজাই আদি দুর্গাপূজা। এখন কেবল কয়েকটি স্থলেই এই পূজা পালিত হতে দেখা যায়। শ্রী শ্রী চণ্ডীতে উল্লেখিত ক্ষত্রিয় রাজা সুরথ এবং বৈশ্য কুলনন্দন সমাধি বসন্তকালীন দেবী পূজার প্রথম পূজারী। পরবর্তীতে রাবণ বধার্থে ভগবান শ্রীরামচন্দ্র শরৎকালে অকাল বোধনের মাধ্যমে শারদীয়া দুর্গাপূজার প্রবর্তন করেন। মার্কণ্ডেয় পুরাণের অন্তর্গত শ্রী শ্রী সপ্তশতী দেবী মাহাত্ম্যে দেখা যায়, রাজা সুরথ ছিলেন চৈত্রবংশীয় রাজা। তিনি সুশাসক এবং দক্ষ যোদ্ধা হিসেবেও বেশ খ্যাত ছিলেন। কোনো যুদ্ধে তিনি কখনো পরাজিত হননি, কিন্তু প্রতিবেশী রাজ্য একদিন তাকে আক্রমণ করেন এবং তিনি পরাজিত হয়ে তাঁর রাজধানীতে ফিরে আসেন।
কিন্তু সেখানেও দুষ্ট, দুরাশয় এবং বলবান অমাত্যগণ অধুনা বলহীন রাজার ধনভাণ্ডার এবং সৈন্যাদি অধিকার করে। অনন্তর রাজত্বহীন রাজা শিকার করবার ছলে একাকী অশ্বারোহণে গভীর অরণ্যে প্রবেশ করেন এবং বনে ঘুরতে ঘুরতে এসে পৌঁছান মেধা ঋষির আশ্রমে। ঋষি তাকে সেখানেই থাকতে বলেন, কিন্তু রাজা তাঁর রাজ্য, প্রজা এবং তাঁর পূর্বপুরুষ কর্তৃক সংরক্ষিত এবং তাঁর দ্বারা অধুনা পরিত্যক্ত ধনসম্পদের কথা চিন্তা করে কিছুতেই শান্তি পান না। এরই মধ্যে তাঁর সঙ্গে দেখা হয় বৈশ্য সমাধির। রাজা জানতে পারেন সমাধিও তাঁর ধনলোভী এবং স্বার্থান্বেষী স্ত্রী, পুত্র এবং আত্মীয়গণ দ্বারা প্রতারিত হয়ে স্বগৃহ হতে বিতাড়িত হয়েছেন। কিন্তু আশ্চর্যের বিষয়, বৈশ্য এখনও তার স্ত্রী, পুত্র এবং আত্মীয়গণের প্রতি মমতাশূন্য হতে পারছেন না। রাজা এবং বৈশ্য উভয়েই নিজেদের এই আচরণ সম্বন্ধে আশ্চর্যান্বিত হয়ে মেধা ঋষির নিকট এসে এই বিষয়ে প্রশ্ন করাতে ঋষি বললেন, ইহাই মহামায়ার অঘটন ঘটন পটীয়সী শক্তি। এই শক্তির প্রভাবেই বস্তুর স্বরূপ সম্বন্ধে মানুষের ভ্রান্ত ধারণা হয় এবং নিত্য বস্তুতে প্রীতি না হয়ে অনিত্য বস্তুর প্রতি আসক্তি জন্মায়। সৃষ্টি স্থিতি লয়কারিণী এই মহামায়ার প্রভাবেই জীবগণ মোহরূপ গর্তে এবং মমতারূপ আবর্তে নিক্ষিপ্ত হয়। সেই মহামায়া প্রসন্না হলেই মানুষকে মুক্তি লাভের জন্য অভীষ্ট বর প্রদান করেন। এরপর ঋষি রাজা এবং বৈশ্যের নিকট মহামায়ার কাহিনী বর্ণনাপূর্বক উভয়কেই সেই পরমেশ্বরীর শরণাগত হয়ে ভক্তিপূর্বক তাঁর আরাধনা করতে উপদেশ দিয়ে বললেন, সেই মহামায়াকে ভক্তিপূর্বক আরাধনা করলে তিনি মনুষ্যগণকে ইহলোকে অভ্যুদয় এবং পরলোকে স্বর্গসুখ এবং মুক্তি প্রদান করবেন। এইরূপ উপদেশ শ্রবণ করে রাজা সুরথ নষ্ট রাজ্য প্রার্থনার্থে এবং বৈশ্য সমাধি মমতাশূন্য হয়ে ব্রহ্মজ্ঞান লাভের নিমিত্তে বৈরাগ্যবান হয়ে বসন্তকালে শুক্লপক্ষে নদী তটে দুর্গাদেবীর মৃন্ময়ী প্রতিমা নির্মাণ করে কখনো নিরাহারে কখনো স্বল্পাহারে সমাহিত হয়ে তদ্গত চিত্তে দেবীর আরাধনায় প্রবৃত্ত হলেন। তিন বৎসর কাল এইরূপে সংযত চিত্তে দেবীর আরাধনার ফলে জগদম্বা সন্তুষ্টা হলেন এবং প্রত্যক্ষভাবে আবির্ভূত হয়ে রাজা এবং বৈশ্য উভয়কে তাঁদের স্ব স্ব অভিলষিত বর প্রদান করেন।
পরবর্তীকালে সেন যুগে আকবরের আমলে ভাদুরিয়া রাজশাহীর সামন্ত রাজা জগৎ নারায়ণ প্রায় ন লক্ষ টাকা ব্যয় করে প্রথম সম্পন্ন করেন বাসন্তী পূজা। বসন্তকালে দুর্গাপূজা হবার আরও কয়েকটি কারণ আছে বলে ঐতিহাসিকগণ এবং অন্যান্য পণ্ডিতগণ দাবি করেন। প্রথমত, সেই সময় দুর্গাপূজা পরিণত হয়েছিল রাজা রাজড়া জমিদারদের পূজায়। রাজা রাজড়ারা এই পূজা করতেন বছরের শ্রেষ্ঠ ঋতু বসন্তকালে, যখন প্রকৃতি হয়ে উঠত ফুলে ফুলে রঙিন। আবার শীতের পরে বসন্তের অতি মনোরম ঝড়ঝঞ্ঝামুক্ত আবহাওয়াতেই এই পূজার ব্যবস্থা হয়েছিল। শরৎকালে কিন্তু আবহাওয়া সর্বদা অনুকূল থাকে না। ঝড় বৃষ্টি বন্যার প্রকোপে উৎসবে তৈরি হয় বিঘ্ন। তাছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে। সূর্যের বার্ষিক গতিপথের উত্তরমুখী যে যাত্রাকাল, যা উত্তরায়ণ নামে পরিচিত, তা এই বসন্তকালের মধ্যে পড়ে। শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুযায়ী এই সময়টি দেবতাদের দিবাকাল। দেবতারা এই সময় জাগ্রত থাকেন। তাই বাসন্তী পুজোয় দেবীকে পৃথকভাবে জাগানোর প্রয়োজন পড়ে না। শুধু আমন্ত্রণ জানানোর মাধ্যমেই দেবী পূজার সূচনা হয়। কিন্তু শরৎকাল সূর্যের বার্ষিক গতিপথের দক্ষিণমুখী যাত্রাকাল, যা দক্ষিণায়ন নামে পরিচিত, তার মধ্যে পড়ে। শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুযায়ী এই সময়টি দেবতাদের রাত্রিকাল। দেবতারা এই সময় নিদ্রিত থাকেন। তাই শারদীয়া দুর্গাপূজায় দেবীকে পৃথকভাবে জাগানোর বিধান রয়েছে, যা বোধন কৃত্য নামে পরিচিত। যেহেতু অসময়ে দেবীকে নিদ্রা হতে জাগানো হয়, তাই এই কৃত্য অকাল বোধন নামে বিশেষ পরিচিত। দেবী ভাগবত অনুযায়ী বাসন্তী দুর্গাপূজা এবং শারদীয়া দুর্গাপূজা উভয় পূজাই প্রসিদ্ধ।